হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য N G O Bangladesh development society B D S. ছয়টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি বিডিএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি বিডিএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় বাইশে অগাস্ট দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে স্নাতকোত্তর অথবা স্নাতক পাস। কম্পিউটারে পারদর্শী হতে হবে। মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠানে কমপক্ষে দুই বছরের এবং ছয় থেকে সাতটি শাখা সুপারভিশনের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার টাকা, পরবর্তীতে চল্লিশ হাজার টাকা। নিজস্ব বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। নিজস্ব বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। কর্মী নাম্বার দুই, পদের নাম ম্যানেজার অডিট। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর অথবা স্নাতক পাস। পিকেএসএফ এর মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠানে উক্ত পদে তিন বছরের নিরীক্ষা কার্য পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার টাকা, পরবর্তীতে চল্লিশ হাজার টাকা। নিজস্ব বৈধ মোটরসাইকেল থাকতে হবে লাইসেন্স সহ। কর্মী নাম্বার তিন, পদের নাম শাখা ম্যানেজার। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন, তবে এমএস অফিস এবং অটোমেশন সহ কম্পিউটারের পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থায় উক্ত পদে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে বত্রিশ হাজার টাকা থেকে পরবর্তীতে পঁয়ত্রিশ হাজার টাকা। নিজস্ব বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। কর্মী নাম্বার চার, পদের নাম হিসাবরক্ষক কাম সুপারভাইজার। বয়সসীমা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগে। কম্পিউটার এমএস অফিস এবং অটোমেশন সহ কম্পিউটারের সকল কাজে পারদর্শী হতে হবে। ঋণ কার্যক্রমে হিসাব ব্যবস্থাপনায় উক্ত পদে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন দেওয়া হবে আঠাশ হাজার টাকা টাকা পরবর্তীতে ত্রিশ হাজার টাকা। নিজস্ব বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম ফিল্ড অফিসার। বয়সসীমা সর্বোচ্চ পঁচিশ থেকে ত্রিশ বছর। স্নাতক, স্নাতকোত্তর অথবা এইচএসসি পাশেও আপনি আবেদন করতে পারবেন ফিল্ড অফিসার পদে। ঋণ কর্মসূচিতে উক্ত পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক, স্নাতকোত্তর ক্ষেত্রে মাসিক বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা, পরবর্তীতে চব্বিশ হাজার টাকা। এইচএসসি পাশে যারা চাকরি পাবেন তাদেরকে মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা, পরবর্তীতে বাইশ হাজার টাকা। এছাড়াও আনুষঙ্গিক ভাতাদির সুবিধা রয়েছে। নিজস্ব বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে অথবা বাইসাইকেল থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে।
ক্রমিক নাম্বার ছয়, পদের নাম মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন অফিসার, বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর, স্নাতক স্নাতকোত্তর পাশ, মৎস্য খাত উন্নয়ন বিষয়ক কর্মকাণ্ডে জাতীয় বা আন্তর্জাতিক সংস্থায় দুই বছরের প্রকল্প ব্যবস্থাপনার কাজে বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার দক্ষ হতে হবে, মাসিক বেতন চল্লিশ হাজার টাকা ও আনুষঙ্গিক ভাতা দিয়ে। অন্যান্য শর্তাবলী ও সুবিধাদি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইটে পেতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে বিডিএসবিডি ডট ওআরজি। এই ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জানতে পারবেন। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আবেদনকারী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সার্টিফিকেট সহ পূর্ববর্তী চাকরির সময়কালীন নিয়োগপত্র, স্থায়ীকরণপত্র এবং যথাযথ নিয়মে অব্যাহতিপত্র সহ চাকরিতে প্রাপ্ত সকল ডকুমেন্টস এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, পাঁচ সদর রোড, বরিশাল এই ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণ করতে হবে। চাকরিতে চলমান প্রার্থীদের অগ্রাধিকার বিশেষভাবে বিবেচিত হবে, অর্থাৎ বর্তমানে যারা চাকরি করতেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি বিডিএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।